নমস্কার দর্শক বন্ধু, সকলকে অনেক ভালোবাসা। আপনারা দেখছেন seuli r hneshel। আর আজকে আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। বাচ্চাদের পরীক্ষা চলছে আর তাদের জন্য আমাদের মায়েদের চিন্তা শেষ নেই। এমন কিছু রেসিপি তৈরি করতে হবে, টিফিন রেসিপি, যেটা তাদের দেখতে ভালো লাগবে, চটপটা চটজলদি হবে আর ঝামেলা কম। তো শুরু করছি আজকের রেসিপি। একটা পরিষ্কার পাত্র নিলাম, তাতে আমরা নিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভেঙে নিলাম। আমরা আজকে যে রেসিপিটা দেখাচ্ছি সেটা তো টিফিন রেসিপি। আমাদের বিভিন্ন পিঠের রেসিপি আছে seuli r hneshel-এ, যেগুলো আপনাদের ভীষণ ভালো লাগছে, আপনারা জানিয়েছেন, আমারও ভালো লাগছে, অবশ্যই সেগুলো দেখবেন। এবার দিচ্ছি চিনি হাফ টেবিল চামচ। এখানে একটা কথা বলি, টেবিল চামচ আর চা চামচ দুটোর মাপটা একটু দেখে নেবেন কোনটা কি ব্যবহার করছি। প্রত্যেকটা রেসিপির ক্ষেত্রে মাপটা কিন্তু পারফেক্ট হওয়া দরকার, তবেই টেস্টটা ভালো আসে। এবার দিচ্ছি আমরা নুন, হাফ চামচের থেকে একটু কম দেব। এবার নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ পর্যন্ত আমাদের আস্তে আস্তে আমাদের ডিমের সঙ্গে নুন চিনিটাকে মিশিয়ে ফেলতে হবে। যত ফেটানো ভালো হবে টিফিনটা তত বেশি ভালো হবে, সফট হবে, ফুলবে, খেতে ভালো লাগবে। তার জন্য ধৈর্য ধরে আমাদের এই কাজটা করতে হবে। আর আমাদের মায়েদের তো অসীম ধৈর্য, বাচ্চার জন্য তো যখন তখন টিফিন করতেই হয়। ওদের ইচ্ছে হলেই মা কিছু একটা বানিয়ে দাও, তখন আমাদের তো বানাতেই হয় নানা রকম টিফিন, আমি জানি। তো সেই জন্য আজকেও তাই এরকম একটা ছোট্ট টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের কথা বলতে বলতে মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দেব সুজি। আমরা সুজি দেব 3 টেবিল চামচ। মাপগুলো আমাদের ঠিক মতো করে মনে রাখতে হবে। সুজিটা ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে এবার আমরা খুব ভালো করে আবার সুজিটাকে মিশিয়ে ফেলবো ডিমের সঙ্গে। এবার একটা কাঁটা চামচ নিচ্ছি, আর সেই কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে সুজিটাকে ডিমের সঙ্গে মিশিয়ে ফেলবো। কাঁটা চামচ দিয়ে মেশালে মেশানোটা খুব ভালো হয়, চামচ নয়, আমরা কাঁটা চামচ দিয়েই মেশাবো। যতক্ষণ না মিশছে ততক্ষণ একটু সময় লাগছে আমাদের, এই কাজটা করে নিতে হবে আগে। তারপর এর মধ্যে আমরা দেব গুঁড়ো দুধ 1 টেবিল চামচ। আমরা যে কোনো টিফিন বাচ্চার জন্য যখন করব, বাচ্চা কেন যার জন্যই করি না কেন, আমরা টিফিনটা তৈরি হওয়ার পর অবশ্যই নিজের একবার টেস্ট করে দেখব কেমন খেতে হয়েছে। তারপর আমরা টিফিন বক্সে ভরে সবার জন্য পাঠিয়ে দেব। কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটাকে, বেশি সময় লাগবে না। আসলে আমরা একটা একটা করে জিনিস দিয়ে মেশাচ্ছি এই কারণে যাতে কোনো দলা পাকানো না থাকে, যাতে মিশ্রণটা একেবারে স্মুথ হয়। তার জন্যই আমাদের টিফিনটাও ভালো হবে খেতে, মুখে দিয়ে মানে মুখে যখন পড়বে খেতে খুব ভালো লাগবে, সেই জন্য এইভাবে ধীরে ধীরে করে নিচ্ছি। এবার এর মধ্যে দেব ময়দা। অবশ্যই আমরা ময়দা দিয়েই করব, আটা নয়। আর এই ময়দার পরিমাণটা আমি বলে দিচ্ছি, দেখুন 4 টেবিল চামচ।
অবশ্যই মনে রাখতে হবে আমি টেবিল চামচের যা যা মাপ বলছি সেগুলো। 4 টেবিল চামচ ময়দা আমরা নিয়ে নিচ্ছি। আবারও এই ময়দাটাকে ভালো করে মিশিয়ে ফেলতে হবে। আমরা আগে সুজি দিয়েছি এই কারণে, সুজিটা আগে দিলে কি হয়, ডিমের মিশ্রণের মধ্যে সুজিটা মিশে গিয়ে আস্তে আস্তে ফুলতে থাকে, সেই জন্য সুজিটাকে আগে দিতে হবে। তো ময়দা দেওয়ার পর আমরা ভালো করে মিশিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে এবার আমাদের যেটা করতে হবে, এখানে আমরা দেব গোলমরিচ গুঁড়ো একটা ছোটো চামচের 1 চামচ, টিস্পুন ব্যবহার করছি এবার, আর হাফ চামচ দেব বেকিং সোডা, চাট মশলা, টেস্টটা ভীষণ ভালো হবে, সেটা দেব 1 টিস্পুন। এই ছোট্ট চামচগুলো ব্যবহার করছি কোন কোন ক্ষেত্রে সেগুলোকেও মনে রাখতে হবে। এবার নিচ্ছি অল্প একটু কাসৌরি মেথি, হাতে একটু গুঁড়ো করে দিয়ে দেব। দিয়ে এই উপকরণগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু এখন একটু শক্ত শক্ত, ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এবার আমাদের এর সঙ্গে মেশাতে হবে জল। এবার বলি জল কতটা মেশাবেন সেটারও একটা মাপ আছে, তবে আমি এখানে সেই মাপটা একটু পরে দেখাচ্ছি। আরেকটা ব্যাপার আপনি করতে পারেন, সেটা হলো মিশ্রণটা দেখবেন একটা স্মুথ ব্যাটার তৈরি হবে, একটা স্মুথ মিশ্রণ তৈরি হবে, যেটার মধ্যে কোনো লাম্পস থাকবে না, যেটা খুব ঘন নয় আবার পাতলাও নয়, মাঝারি ঘনত্বের থেকে একটু পাতলা হবে। তবেই মিশ্রণটা সেভাবে করলে আমাদের টিফিনটা ফুলবে ভালো। তো আমি দেখিয়ে দিচ্ছি দেখুন কেমন হয়েছে মিশ্রণটা, একটু পাতলার দিকেই হবে। আর এই প্রসঙ্গে আরেকটা কথা আমি মনে করিয়ে দিই যে আপনারা সমস্ত রকম রেসিপির ভিডিও শিউলির হেসেলে দেখতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে চোখ রাখুন শিউলি নস্কর ফেসবুক পেজে, যেখানে রেসিপি তো থাকছে, তার সঙ্গে মোটিভেশনাল ভিডিও থাকবে, আমার আমার ছেলের গান কবিতা থাকবে, সবটাই একসঙ্গে পেয়ে যাবেন শিউলি নস্কর ফেসবুক পেজে। তো দেখুন আমাদের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। একটু পাতলা পাতলা আমি নাড়িয়ে দেখিয়ে দিলাম। আবারও বলছি একটু পাতলা করলে তবে কিন্তু ফুলবে জিনিসটা ভালো। এটাকে রেস্টে রাখতে হবে। আর আমি জলের পরিমাণটা বলে দিই, এই যে বাটি, এই বাটির 1.5 থেকে 2 বাটি জল লাগবে, তবে কম বেশি লাগতে পারে। মিশ্রণটা দেখিয়ে দিলাম, এভাবেই করবেন। আমরা রেস্টে রাখবো অন্তত 10 মিনিটের জন্য। কড়াইটা গরম করতে দিয়েছি, সাদা তেলে ভাজতে হবে, খুব সামান্য 1 টেবিল চামচ মতো সাদা তেল নিলাম। তেলটা খুব ভালো করে গরম করব, তারপর গ্যাসের ফ্লেম একদম কম করে দেব। দিয়ে আমরা ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এখন অনেকটাই গাঢ় হয়েছে, যেহেতু সুজি আছে।
অতটা পাতলা আর নেই দেখুন। তো ওই জন্য বলছিলাম যে মাঝারির থেকে আর একটু পাতলা করতে হবে। তারপর 10 মিনিট রেস্টে রাখলে আর একটু ঘন হয়ে যাবে। এবার এই মিশ্রণটাকে যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু আমরা অবশ্যই একবার চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, নাহলে তলায় বসে গেলে মিশ্রণটা ঠিকমতো হবে না, সব দিকে সমান হবে না। তো সেই জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তবেই আমরা কড়াইতে দেব। তেলটা গরম আছে, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে আমরা কড়াইতে দেব। লো ফ্লেমে পুরো রান্নাটা হবে। এবার যেটা করছি দেখুন, উপর থেকে পেঁয়াজের রিং, অনিয়ন রিং আমরা দিয়ে দিচ্ছি সাজিয়ে। আপনার পছন্দ মতো আপনি সাজাবেন। টমেটো স্লাইস সেটাও আমরা রিং রিং করে নিয়েছি যেটা, সেটা দিয়ে দিলাম। ধনে পাতা সেটা আমি কুচিয়ে দিইনি, একটু এরকম পাতা পাতা আগার যে পাতাগুলো থাকে সেগুলো আমি সাজিয়ে দিয়েছি। আপনার পছন্দ মতো হলে কুচিয়েও দিতে পারেন পছন্দ হলে। এইভাবে আমরা রেখে এবার ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে প্রায় 8 থেকে 10 মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। 8-10 মিনিট পরে ফিরে আসছি। তলারটা দেখব যে লালচে লালচে হয়েছে কি না। ঢিমে আঁচে করলে ভাজা ভালো হয়। উল্টে দেব, উল্টে দিয়ে আরও 8-10 মিনিট মতো আমরা লো ফ্লেমে রান্না করব। আবারও ঢাকা চাপা দিলাম। এবার বুঝবো কী করে যে রান্না হয়ে গিয়েছে, আমরা বুঝবো একটু খুন্তি দিয়ে দেখে নেব তলারটা, যেখানে দেখব যে টমেটো পেঁয়াজটা গলে গেছে এবং আমাদের নিচের দিকটা মানে তলার দিকেরটা রান্না হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে, তখন বুঝবো আমাদের রান্না হয়ে গেছে। একটু ঢিমে আঁচে করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাও হয়ে যায়, ভাজাও হয়ে যায়। এবার কাঁটা চামচ দিয়ে একটু দেখে নেব যে জিনিসটা হলো কি না। যদি কাঁটা চামচের গায়ে কিছু না লেগে থাকে জানবেন সবটা রান্না হয়ে গেছে, কাঁচা নেই। তো কাঁটা চামচ দিয়ে অবশ্যই কনফার্ম করে নিতে হবে। আমাদের রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা টিফিন। আমরা এটাকে সার্ভ করব। এইটা আমরা কি করছি, কার সঙ্গে পরিবেশন করব অবশ্যই মাথায় রাখবেন। আমরা যে অনিয়ন রিং করেছিলাম ওই রকমই অনিয়ন রিং করে নেব, মানে পেঁয়াজের রিং করে নেব পাশে সাইডে, আর টমেটো স্লাইস থাকবে, টমেটো কেচাপ সস, আপনি আপনার পছন্দ মতো সস আর পেঁয়াজ, টমেটো, অনিয়ন আর টমেটো স্লাইস দিয়ে রিং দিয়ে পরিবেশন করবেন। দুর্দান্ত খেতে লাগে, আমার তো খুব ভালো মানে লেগেছিলো। ওই যে আমি বললাম বাচ্চাদের বা বড়দের যাদেরই আপনি টিফিন দেন না কেন, টিফিনটা দেওয়ার আগে অন্তত একটু আপনি টেস্ট করবেন কেমন হয়েছে। কারণ নুন, ঝাল বা এরকম ধরনের যদি জিনিস একটু কম বেশি কিছু হয়, অবশ্যই ওপর থেকে একটু বিট নুন, গোলমরিচগুলো ছড়িয়ে দেবেন, দুর্দান্ত লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য ধরে এতটা সুন্দর করে এই রেসিপিটা পুরোটা দেখলেন যারা, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শিউলির হেসেল। আমাদের আরও একটি চ্যানেল শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলির হেসেল, শিউলির গান কবিতা আমাদের আরও একটি চ্যানেল। এভাবেই পাশে থাকুন, দেখতে থাকুন। আর অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করব। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।